বাংলা সাহিত্যের ভাণ্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে। আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি, আর আপনারা শুনছেন Rajarshi Ubacho. আজকে শোনাব শঙ্করের গল্প বাবার সঙ্গে জুতোর দোকানে। বহু বছরের এই জীবনে ঘটনা তো কম ঘটল না, পরিচয় হলো কতজনের সঙ্গে, কিন্তু এখনও পুজোর সময়ে বাবা ও শরদিন্দু বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কারও কথা আমি ভাবতে পারি না। এদের দুজনের মধ্যে সময়ের ব্যবধান অনেক, এদের পারস্পরিক পরিচয় অথবা যোগাযোগও ছিল না। তবু আমার পুজোর স্মৃতিতে এরা অচ্ছেদ্যভাবে জড়িয়ে পড়েছেন সামান্য একজোড়া জুতোকে কেন্দ্র করে। বাবা ছিলেন রাশভারী গম্ভীর মানুষ। সবসময় ছেলেদের সঙ্গে তার অদৃশ্য দূরত্ব থেকে যেত। কাছে আসবার চেষ্টা করেও আমি সফল হতাম না। তাই অধীর আগ্রহে অপেক্ষা করতাম দুর্গাপুজোর জন্যে। মহালয়ার দিনে সকালে হাওড়ায় পিতৃতর্পণ শেষ করে বিকেলে সপরিবার বাবা বেরোতেন আমাদের জন্য জুতো কিনতে। পুজো মানে কেবল জুতো নয়, কিন্তু আমাদের জামা প্যান্টের ব্যাপারটা তার আগেই হাওড়ার রেডিমেড দোকান থেকে মিটে যেত। তখনও ছোটদের ছোট্ট জগতে ফিতে গলায় দর্জিদের অনুপ্রবেশ ঘটেনি। আমাদের নিম্ন মধ্যবিত্ত মফস্বল জগতে মেড ইন বম্বে ঝকঝকে সেলোফেন মোড়া রেডিমেড জামা কাপড়ের আবির্ভাবও হয়নি। আমরা তখনও নির্লজ্জভাবে হাওড়া মংলাহাট ও আগরপাড়ায় কুটির শিল্পের উপর সম্পূর্ণ নির্ভরশীল। জুতোর ব্যাপারটা কিন্তু আলাদা। এই একটি ব্যাপারে বাবা ব্যক্তিগত আগ্রহ প্রকাশ করতেন এবং চৌধুরী বাগান থেকে বেরিয়ে হ্যারিসন রোড ধরে আমাদের নিয়ে চলে আসতেন কলকাতার কলেজ স্ট্রিট পাড়ায়। ওখানে একটি বিশেষ দোকানের প্রতি তার পক্ষপাত ছিল। প্রতি বছর একই দোকানে পুজোর জুতো কিনতে একঘেয়ে লাগতো আমাদের। কিন্তু বাবা বলতেন, তার ছোটবেলায় গ্রামের জমিদার বাবুর ছেলেদের পুজোর জুতো যেত এই গ্র্যাজুয়েট শু স্টোর্স থেকে। পিতৃহীন গ্রাম্য কিশোরের যে ইচ্ছা পূরণ হয়নি, তাই বোধহয় সার্থক হতো আমাদের জুতো অভিযানের মাধ্যমে। জুতো কেনার সময়ে দোকানে বসে বাবা আমাদের সঙ্গে অনেক কথা বলতেন, জুতো পছন্দের ব্যাপারেও আমাদের সাহায্য করতেন। অনেকগুলি ভাই বোন আমরা। প্রথমে কেনা হতো মেয়েদের জুতো, তারপর শুরু হতো আমার সর্বকনিষ্ঠ ভাইয়ের জুতো নির্বাচন। ওপরের দিকে উঠতে উঠতে যখন আমার সময় আসত, তখন বাবা মাঝে মাঝে সেলসম্যানকে জিজ্ঞেস করতেন, তাহলে এখন পর্যন্ত মোট কত টাকা হলো?
এই উদ্বেগের কারণ তখন বুঝতে পারিনি। মফস্বল আদালতের সাধারণ আয়ের উকিল, অনেকগুলি সন্তানের পিতা, পুজোয় বিরাট আর্থিক দায়, তার ওপর সামনেই মাসাধিককাল আদালতের রুজি রোজগার বন্ধ, কোর্ট খুলবে সেই ভাতৃদ্বিতীয়ার পরের দিন। তার আগে উকিলকে কলসির জল গড়িয়ে গড়িয়ে খেতে হবে। যখন সামাজিক খরচ সবচেয়ে বেশি, তখনই এদেশের আদালতের আইনজীবীদের উপার্জন সবচেয়ে কম। কলেজ স্ট্রিটের জুতোর দোকানের বিরাট আয়নায় প্রতিফলিত বাবার মুখের দিকে তাকিয়ে মনে হতো বাবা যেন জুতোর দিকে না তাকিয়ে জুতোর পেছনে ছাপানো দামের দিকে বেশি নজর দিচ্ছেন। স্পষ্ট কিছু না বললেও বাবা চাইছেন আমি যেন একটা কম দামের জুতো পছন্দ করি। বাবার মুখের এই অবস্থা দেখে দু এক বছর আমি সবচেয়ে সস্তার জুতোই পছন্দ করেছি, যদিও আয় ব্যয়ের গভীর রহস্য সুষ্ঠুভাবে বোঝবার মতো বয়স তখনও আমার হয়নি। বাড়িতে ফিরে এসে দিদি এবং অন্য ভাইরা বলেছে আমি সবচেয়ে খারাপ জুতো পছন্দ করেছি, আমার কোনো রুচি নেই। বারবার এইভাবে হেরে গিয়ে আমিও হন্যে হয়ে উঠেছি। আমি কাউকে বলতে পারিনি যে আমার মনে হয়েছিল এই কম দামের খারাপ জুতোটা পছন্দ করলেই বাবা খুশি হবেন। সেবারও বাবা আমাদের নিয়ে মহালয়ার দিনে কলেজ স্ট্রিটে এসেছেন। দ্বারিকের বিখ্যাত দোকানে লুচি, ছোলার ডাল ও বোঁদে খেয়ে আমরা আবার জুতোর দোকানে হাজির হয়েছি। এবার কিন্তু আমি আর ঠকতে রাজি নই। কিন্তু সে বছর বাবার আর্থিক অবস্থা বোধহয় অন্যান্য বছরের চেয়েও খারাপ, কারণ আমার পরের ভাইয়ের জুতো আসবার আগে থেকেই কয়েক মিনিট অন্তর মোট খরচের হিসেব নিতে শুরু করেছেন। কয়েকটা জুতোর প্রাইস ট্যাগ খতিয়ে দেখে বাবা শেষ পর্যন্ত একটা কম দামের জুতো আমার দিকে এগিয়ে দিলেন, কিন্তু আমি তৎক্ষণাৎ চেয়ে বসলাম সবচেয়ে দামি জুতোটা। কম দামি জুতোটা কয়েকবার দেখে বাবা আমাকে বোঝাতে চেষ্টা করলেন, কেন, এই জুতো বেশ তো। বাবার ওপর খুব অভিমান হচ্ছিল আমার। আমি তো কখনো কোনো দামি জিনিস চাইনি, তবু এবার বাবা কেন উৎসাহ দেখাচ্ছেন না? আমার নীরবতার সুযোগ নিয়ে বাবা কম দামি জুতোটাই প্যাক করবার নির্দেশ দিচ্ছিলেন। কিন্তু এবার প্রকাশ্যে সন্তানের বিদ্রোহ। আমি বললাম, দামি জুতোটা আমাকে নিতে দাও, বড় হয়ে বড় হয়ে আমি তোমাকে খুব ভালো জুতো কিনে দেব। বাবা বোধহয় জোর করে কম দামি জুতোটাই কিনতে যাচ্ছিলেন, কিন্তু আমার শেষ কথাটা শুনে শেষ মুহূর্তে আর কোনো আপত্তি করলেন না। খুব আর্থিক অসুবিধে হয়েছিল নিশ্চয়ই, কারণ নিজের জন্যে কিচ্ছু কিনলেন না। কিন্তু সেদিন আমার কথা শুনে বাবার মুখে অদ্ভুত এক উদাসী হাসি ফুটে উঠেছিল।
বাবার সঙ্গে সেই শেষ পুজোর জুতো কেনা। তার কিছুদিন পরেই তাঁর অকাল মৃত্যু আমাদের জীবনে বিপর্যয় এনেছিল। তারপর অনেক দুঃখ কষ্টের পর দুর্যোগের মেঘ কেটে গিয়েছে, কিন্তু বাবার সেই রহস্যময় হাসিটি কখনো ভুলতে পারিনি। ইতিমধ্যে সাহিত্যের অঙ্গনে প্রবেশ করেছি। সেবার মহালয়ার আগের দিনে সুখস্বপ্ন দেখলাম, বাবা এখনো আমাদের ছেড়ে চলে যাননি। তাকে নিয়ে আমি আবার জুতোর দোকানে এসেছি। বাবাকে শোরুমে বসিয়ে দোকানদারকে বলছি, সবচেয়ে দামি নিউ কাট জুতো বার করুন। বাবা যেন আমার কথা শুনে আবার সেই অবিস্মরণীয় উদাসী হাসিতে মুখ ভরিয়ে ফেললেন এবং তারপরই আমার ঘুম ভেঙে গেল। সেদিন আমার মন খুব খারাপ। সাহিত্যিক শরদিন্দু বন্দ্যোপাধ্যায় তখন পুনার বাড়ি ছেড়ে কয়েকদিনের জন্য কলকাতায় বেড়াতে এসেছেন। সাহিত্যের অঙ্গনে প্রবেশ করে যে কয়েকজন মানুষের স্নেহ আমার বিশুষ্ক জীবনকে সজীব করেছে, শরদিন্দু তাঁদের অন্যতম। এই বিরাট হৃদয় মানুষটির প্রসন্ন স্মৃতি আজও আমার জীবনের অমূল্য সম্পদ। কলকাতার শারদোৎসব সম্বন্ধে আজন্ম বাংলার বাইরে প্রতিপালিত শরদিন্দুর তেমন কোনো অভিজ্ঞতা ছিল না। পুজো সংখ্যার উপন্যাস প্রকাশিত হওয়ার সময়ে তিনি কখনো পাঠকদের এই গোলঘরে সশরীরে উপস্থিত থাকেননি। এ বিষয়ে তাঁর পুনার বাড়িতে বেশ কয়েকবার হাসি ঠাট্টা ও গল্প হয়েছে। কলকাতার বাড়িতে বসে শরদিন্দু আমাকে বলেছিলেন, বর্ধমানের ওপারে কোনো অজপাড়া গায়ে একখানা ঘর ভাড়া করো, ওখানে দুজনে পালাই। পুজোর উপন্যাস সম্বন্ধে ফেভারেবল রিপোর্ট পাওয়া গেলে ফিরব, আর না হলে ওখান থেকেই বোম্বাই পালানো যাবে ভায়া এলাহাবাদ। আমি তখনও বাবার স্বপ্নটা ভুলতে পারছি না। উপহার কিনে দেওয়ার মতো অর্থ হয়েছে আমার, অথচ যাকে কিনে দিতে চাই তিনি নেই। ভেবেছি তিনি তো অনেক অনেক দিন আগে চলে গিয়েছেন, কিন্তু তবু এইভাবে আবার কেন স্বপ্নে ফিরে এলেন? অবশেষে আমি মনস্থির করে ফেলেছি, যাকে খুব ভালোবাসি, পিতৃস্থানীয় এমন কাউকে একজোড়া দামি জুতো কিনে দিয়ে এই মহালয়ার দিনে নিজেকে হালকা করব। সেই উদ্দেশ্য নিয়েই হাওড়া থেকে সন্ধেবেলায় সোজা দক্ষিণ কলকাতায় এসেছি শরদিন্দু সকাশে। আমার প্রস্তাব শুনেই উচ্চস্বরে হেসে উঠলেন পিতৃপ্রতিম শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। ওগো শুনছ? গৃহিণীকে ডাক দিলেন শরদিন্দু। আরে এবছর শঙ্কর আমাকে জুতো বে ঠিক করেছে। আমি করুণভাবে ক্ষমা প্রার্থনা করলাম।
আমি জানি এটা বেয়ারা এক প্রস্তাব, নমস্য গুরুজনদের লোকে জুতো দেয় না, কিন্তু দয়া করে আমাকে এই সুযোগ দিন। আমার খুব প্রয়োজন আপনাকে জুতো দেওয়া। শরদিন্দু মুখের হাসি চেপে রেখে বললেন, আমাকে জুতো দিয়ে সন্তুষ্ট করা খুব কঠিন কাজ হে শঙ্কর। আমার পকেটে তখন শতাধিক টাকা, সুতরাং শরদিন্দু যত টাকার জুতোই পছন্দ করুন না কেন আমার কিছু এসে যায় না। বললুম, আপনি যত দামি জুতো পছন্দ করবেন আমার তত বেশি আনন্দ হবে। শরদিন্দুর মুখে তখনও অবিশ্বাসের হাসি। তিনি যেন বলছেন, যা পারবে না তা নিয়ে অযথা আস্ফালন কেন? আমি তবুও নাছোড়বান্দা। বালিগঞ্জে এত দোকান আছে, পকেটে যথেষ্ট টাকা আছে, আমার চিন্তা কি? অবশেষে শরদিন্দু বললেন, ঠিক আছে, তুমি যখন চাইছ তখন চলো, তবে আগেই তোমাকে ওয়ার্নিং দিয়েছি, ইচ্ছা পূরণ না হলে আমাকে দোষ দিতে পারবে না। শরদিন্দু গৃহিণীও সামনে উপস্থিত ছিলেন। দেখলাম তিনিও মুখ টিপে টিপে হাসছেন, কিন্তু কিছু বললেন না। কেয়াতলার বাড়ি থেকে বেরিয়ে আমরা প্রথমে বিরাট এক বাটার দোকানে এলাম। ওখানে পুজোর ভিড় বেশ জমেছে। গম্ভীরভাবে আমি সেলসম্যানকে বললাম, সবচেয়ে দামি যে জুতো আছে সেটা বার করুন, পা বার করুন। জুতোর মধ্যে থেকে শ্রীচরণ মুক্ত করে শরদিন্দু টুলের উপর তুলে দিলেন এবং সেই পায়ের আকার দেখে সেলসম্যান হাঁতকে উঠলেন। এই সাইজের জুতো তাঁদের দোকানে নেই। মেজাজ খারাপ করে বেরিয়ে এলাম, কিন্তু শরদিন্দু তখন হাসছেন। হতোদ্যম না হয়ে পর পর আরও কয়েকটা জুতোর দোকানে গেলাম, কিন্তু পায়ের সাইজ দেখে তাঁরা সঙ্গে সঙ্গে বিদায় দিলেন। ততক্ষণে আমারও গোঁ চেপে গিয়েছে। ট্যাক্সি চড়ে কলেজ স্ট্রিটে চলে এলাম। সেই চেনা জুতোর দোকানের বেঞ্চিতে শরদিন্দুকে বসিয়ে আয়নায় তাঁর মুখ দেখলাম, যেমন করে অনেক বছর আগে বাবাকে দেখেছিলাম। কিন্তু ওই মাপের জুতো পাওয়া গেল না। রাস্তায় বেরিয়ে শরদিন্দু বললেন, আমাকে দোষ দিতে পারবে না, আমি তোমাকে ওয়ার্নিং দিয়েছিলাম, কিন্তু পাছে তুমি ভুল বোঝো তাই চলে এসেছি। এই কুলো পায়ের জুতো রাশিয়া ছাড়া রেডিমেড পাওয়া যায় না।
রাস্তায় বেরিয়ে পড়ে কি করব ভাবছি। শরদিন্দু বললেন, বাবা শঙ্কর, তোমাকে একটা প্রস্তাব দিচ্ছি, তুমি বরং আমাকে একটা ছাতা অথবা ধুতি কিনে দাও। অগত্যা শান্তিপুরের ধুতি কিনতে হলো, কিন্তু দুধের স্বাদ ঘোলে মেটে না। কোথায় বাবার জন্য পুজোর জুতো আর কোথায় ধুতি? ট্যাক্সিতে চড়ে দক্ষিণ কলকাতার ফেরার পথে শরদিন্দুকে জিজ্ঞেস করলাম, আপনি জুতো কেনেন কোথা থেকে? শরদিন্দু বললেন, পুনার এক মুচিকে অর্ডার দিই, সেই তৈরি করে দেয়। ওর কাছে আমার পায়ের সাইজের কাঠের লাশ আছে। আমি মনে মনে ভেবেছিলাম, পরের বার যখন পুনায় যাব তখন আচমকা ওই মুচির দোকানে শরদিন্দুকে নিয়ে গিয়ে আমার অভিলাষ পূর্ণ করব। কিন্তু অভাগা আমি সেই ইচ্ছা পূরণ করবার সুযোগ পাইনি। আজও পুজোর সময় এগিয়ে এলেই বাবা ও শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের কথা আমার মনে পড়ে যায়। কোন ছোটবেলায় পুজোর জুতো কিনতে গিয়ে কি এক অন্যায় করে বসেছিলাম, এতদিনের এত চেষ্টাতেও তার অপনোদন হল না। বাবা এবং শরদিন্দু বন্দ্যোপাধ্যায় প্রতি পুজোর সময় এখনও আমাকে শাস্তি দিয়ে চলেছেন।